আমার সোনা মায়ের চুল।
क्या हुआ? यहाँ क्यों आ गए?
হয়েছে?
हमने
হয়েছে বাবা? আমার টুনটু মাম্মা, আমার সোনা মাম্মা। আমার সন্টু পাপা, টুনটু মাম্মা, বাবা, মাথা আঁচড়া হয়ে গেছে। থাক, এগুলো এখন করতে নাই, এখন আমরা ইসে করছি না। টান টু টু টু। ও বা, গোড়া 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 গোড়া, এটিন টেন গোড়া গোড়া, এটিন টেন গোড়া গোড়া। পাপা, শোনো মা, আজকে বাবা ছুটি, আজকে রোববার। সারাদিন দুষ্টুমি করেছি, বিকেলবেলা ঘুমিয়েছি। এখন আমরা আবার শুরু করেছি ঘুম থেকে উঠে দুষ্টুমি। এ তা, তা, তা। ওই দেখি কি করেছো? দাঁড়াও, মার এটা আমি নিয়ে আসি। তুমি উইশু করেছো? পুত করেছো? পুত। হ্যাঁ, পুত করো তো, পুত করো তো। পুত করো তো। আমার খুব ঠান্ডা লেগেছে। বলো, বলো। পুত। আমার খুব ঠান্ডা লেগেছে। ঘোরা, ঘোরা। ঘোরা, ঘোরা, ঘোরা। ঘোরা। পড়ে যাবা সোনা, পড়ে যাবা। সোনা মামা, পড়ে যাবা। ঘোরা। খুব ঠান্ডা লেগেছে আমার সোনামার, আজকে 3-4 দিন ধরে খুব ঠান্ডা লেগেছে, রাত্রে একটু ঘুমাতে পারে না। বলে দাও বন্ধুদের, বলে দাও আমার খুব ঠান্ডা। দেখে পড়ে যাবে, পড়ে যাবে বাবা, পড়ে যাবে। হ্যাঁ, গোড়া, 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 এখন না। ওরে বাবা রে, গোড়া, গোড়া, এই গোড়া, টকবক, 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 এই টকবক, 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 এই টকবক, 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 এই টকবক, টকবক, টকবক। টকবক, টক, টুমা টুম, টক, বক, টক, টুমা টুম, টক, বক, টক, টুমা টুম, টক, বক। তোমাদেরকে অনেক ভিডিও দেখিয়েছি, কিন্তু দেখতে পাচ্ছ প্রতিদিন একই ভিডিওর মতো, কিন্তু প্রতিদিনের ভিডিও প্রতিদিনই ছাড়ি। নাও আসো, প্রত্যেক দিন দুষ্টুমি। আচ্ছা আচ্ছা, প্রতিদিন দুষ্টুমি করি আমি। দেখ, খুব ঠান্ডা লেগেছে। এদিকে আসো, আসো মুছে দিয়ে আসো। দেখ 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 দেখ, ওই দেখ টিকটিক, দেখ কত বড় টিকটিক। ইলি বাবা রে, কত বড় টিকটিক আমাদের ঘরে, খুব বড়। এই যে কি বড় টিকটিক। আমার সোনামা টিকটিক নিয়েই খেলা করে সারাদিন। বড় টিকটিকটা আমাদের, দেখে নাও কি বড় টিকটিক। আমার সোনামা এই টিকটিক দিয়ে প্রতিদিন দুষ্টুমি করে, তাই তো? কম্বলের মধ্যে ঢুকে গেছে। খুব ঠান্ডা পড়ছে আজকে 2 দিন। যা আবার খুলে দিল, কি হবে কি হবে? আজকে রোদ নেই। ফোন দাও, দাও ফোন দাও, ফোন গান চালিয়ে দে, চলো গান চালাচ্ছি, আমি গান চালাচ্ছি। উফ, এখন যদি এসে পড়তো কি হতো পায়ে, বল? পায়ে যদি পড়তো কি হতো বল? হ্যাঁ দাও, বসো বসো। কি গান শুনবে বলো? 1 2 3 4 5 6। বলো জয় জগন্নাথ, বলো। পুরো গান আসছে না। ওই বড় বড় টিকটিক দেখেছো? বড় বড় টিকটিক। কাকু কাকু কাকু। টিকি দেখেছিস? টিকি, টিকি দেখেছো? এই যে বড় বড় টিকি দেখো, কি বড় বড় টিকি। Tin T tin tin T tin tin T tin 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 tin.
চলো আমরা ঘুরতে যাবো এখন। ঘুরতে যাবি বাবা? ওই চলে এসছে মা, মা চলে এসছে।